আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন করে গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি কালীগঞ্জ দক্ষিণ শ্রীপুর কুশলিয়ার সীমান্তে জওহর আলী শেখের মৃত জওহর আলী শেখের কন্যা মোসাম্মদ জহুরা খাতুন দীর্ঘদিন যাবৎ পাসপোর্টবিহীন ভারতে আগমন থাকে, মানে আগমন করে, সেখানে বিভিন্ন কাজ কাম করে আসছে বহুদিন থেকে। হঠাৎ করে জানতে পারা যায় যে ভারতের বিএসএফ তাকে ধরেছে এবং কোন জেলখানায় রাখছে এটা আমি আমরা সঠিক বলতে পারি না। তা মানে তার আম্মা একজন বয়স্ক মানুষ, খুব দুর্দিনের ভিতরে আছে, কারণ তার কন্যা ইনকাম করে, সেই ইনকাম দিয়ে তার এই ভুক্তভোগী মা সে মানে দেখা যায় খাওয়া দাওয়া করে, তাতে চলে। আর একটা বোন আছে, এই যে বাক প্রতিবন্ধী, মানে কোনো কথা বলতে পারে না। এই মেয়েকে নিয়ে তার মা সুন্দর করে জীবনযাপন করতো ওই মেয়ের ইনকাম দিয়ে। বর্তমানে আপনারা আমার ভিডিওটা টানবেন না এবং শেষ পর্যন্ত দেখবেন এবং যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, যাতে করে ভারতের বিএসএফের বা যে জেলখানায় আছে সেই জেলখানা পর্যন্ত যেন আমার এই ভাষ্যটা পৌঁছায়। আপনাদের আমার করজোরে দাবি, হাত জোর করে বলছি, আপনারা যথাযথভাবে আপনারা শেয়ার করবেন। এটা তার ছবি দেখেন আপনারা, এই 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 যে এই মেয়েটা ভারতে মানে দেখা যায় গিয়েছিল কিন্তু সাত বছর আগে, তার পাওয়া যাচ্ছে না। এটা তার ছবি। এই ছবিটা দেখে যদি আপনারা কেউ জানতে পারেন বা কোনো খোঁজ পান, ইমিডিয়েটলি তাকে আমাদেরকে মেসেজ দিলে আমরা অবশ্যই চেষ্টা করব তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আজ তিন চার মাস পাঁচ মাসের মতো তাকে পাওয়া যাচ্ছে না। তার মায়া মায়ের যে আহাজারি কান্না, সেখানে আমরা শুনবো যে কি অবস্থায় তিনি আছেন।
নাম হইল রাবেয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হইল রাবেয়া।
রাবেয়া। আপনার স্বামীর নাম কি?
জোর আলী শেখ।
জওহর আলী শেখ। আচ্ছা মা, বলেন তো আপনার কি অবস্থা হয়ে গেছে, বলেন না আপনার মেয়ের ব্যাপারটা।
আমার এই মেয়েটা আবার ধরা পড়ে যায় সাত মাস।
মেয়েটা ধরা পড়ে আছে কোথায়? ভারতে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন মেয়েটা আপনি খুঁজে পাচ্ছেন না?
না।
কোনো জেলখানা কি খুঁজে পাচ্ছেন?
না।
পাচ্ছেন না? না। এখন আপনি কি চান? এই যে সোশ্যাল মিডিয়া কি চান?
আমাদের মেয়েটা চাই।
হ্যাঁ, মেয়ে মেয়েটা চান আপনি? মেয়েটা খুঁজে পালি সন্তুষ্ট? কই ও মাথা উঁচু করেন আপনি মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তোষ।
হ্যাঁ, তা আপনি কাঁদতেছেন কেন? আপনি কাঁদছেন না। অবশ্যই আমি ভাই, আমি প্রত্যেকেরকে সোশ্যাল মিডিয়ার সমস্ত বন্ধুদেরকে আমি বারবার করজোরে বলবো, আপনারা বিষয়টা শেয়ার করবেন। দেখেন একটা মায়ের চোখের কান্না, এই কান্না অফুরন্ত কান্না, যা দেখলে যে কোনো মানুষ চুপ করে থাকতে পারবে না। আপনারা যত সম্ভব শেয়ার করবেন, কারণ বিষয়টা যেন জানতে পারে। দেখেন মায়ের কান্না, চোখের পানি ধরে রাখতে পারছে না। আপনারা এই দেখেন, আপনারা তার একটা বাক প্রতিবন্ধী একটা বোন আছে, এই বোন কথা বলতে পারে না, জোরে জোরে কাঁদছে, আহাজারি কান্না, বোনের কান্না। আপনারা যদি শুনতে পান আপনারা প্লিজ প্লিজ একটু শেয়ার করবেন, কারণ আমি সাংবাদিক মনিরুজ্জামান, আমারও হৃদয় ভাঙা কান্না আসছে তাদের চোখের দিকে তাকাইয়ে তাদের কান্না দেখে। আমি আপনাদের কাছে অনুনয় করে বলবো, আপনারা লাইক দেবেন এবং শেয়ার করবেন যেন এই ভিডিওটা ভারতের সেই স্থানে পৌঁছায়, যে যেখানে আছে যেন আমরা তারা খুঁজে পাই এবং যত সম্ভব আমরা চেষ্টা করব সেখানে গিয়ে তাকে ফিরিয়ে আনার জন্য। তিনি বেঁচে আছেন কি মারা গেছেন আমরা বলতে পারবো না। দেখেন বাক প্রতিবন্ধী একটা মেয়ে কি কান্না কাঁদছে, তার চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। আপনারা যত সম্ভব চেষ্টা করবেন শেয়ার করার জন্য, শেয়ার করবেন তাহলে ঠিক জায়গায় পৌঁছে যাবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই একটু বিষয়টা একটু বলেন ভাই, কি ভাই?
আমি শেখ নুরুজ্জামান, আমার আব্বা শেখ মৃত শেখ জহুর আলী শেখ।
জি জি
আমার আমার ছোট, আমি বড়, আমার ছোট বোন সে তে সাত বছরের মতো তামিলনাড়ুতে ছিল। আর আসার পথে শোনা শুনেছি যে এরকম বিএসএফরা ধরিয়েছে, ধরিয়ে তাকে হাজতে দিয়েছে।
জি
এখন তাকে কোনো হাজতে পাওয়া যাচ্ছে না। এখন এই বিষয়টা আপনারা আমাদের আন্তরিক অভিনন্দন এবং আপনাদের কাছে করজোড়ে দাবি, এই বিষয়টা তদন্ত করে আমাদের কাছে শেয়ার করলে আমরা খুব উপকৃত হব।
জি জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আলেহা বেগম।
আলা বেগম। আপনার স্বামীর নাম কি?
ফজর আলী গাজী।
ফজল আলী গাজী। এই যে এনাদের বাড়ির পাশে কি আপনার বাসা?
হ্যাঁ জি, আমাদের বাসা।
আচ্ছা বলেন তো কি অবস্থা, কি বলেন তো কি?
এ অবস্থায় এই বোনটা তো আজ কত বছর ওখানে আসিল, আসার পথে তার পাওয়া যাচ্ছে না, ধরা পড়েছে এই শুনলাম, কিন্তু বহুত বহুত দিন যাবত আমরা কোনো খোঁজ পাচ্ছি না। সেখানে অনেক কিছু নিছি, তারপরেও খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা তার জন্য খুব অনুতপ্ত। তার সেই বোনটার টাকায় এই দুই মাপে চলে।
জি,
তার মা বোন এখন তারা বিশাল অসহায়, তাদের কান্না তো আছে, মা তো সন্তানের জন্যই কান্দেই, তারপরে ওই বোনটা এদের সব কিছু। সে বোনটা
মানে মানে ভারতে গিয়েছিল কতদিন আগে?
সাত বছর,
সাত বছর আগে,
আচ্ছা, কয় বছর পাওয়া যাচ্ছে, কতদিন পাওয়া যাচ্ছে না তার?
এই প্রায় চার পাঁচ সাত মাস পাওয়া যাচ্ছে না।
সাত মাস, সাত মাস, সাত মাস, সাত মাস বগরা বগরা দিয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমাদের যত শিগগিরই আমাদের একটু খোঁজ দিলেই আমরা যেই খোঁজ নেব।
কুরবানি।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে কাছে হাত জোড় করতে, পায়ে ধরতেছি বাপ, আমার মেয়েটা একটু খোঁজা বাপ,
মানে আপনারা শেয়ার করবেন। দেখেন বৃদ্ধ মা অনুরোধ করে বলছে, কান্না করে বলছে, আপনারা শেয়ার করবেন যেন ভারতের যেখানে উনি আছেন যেন খোঁজটা পাওয়া যায়।
শেয়ার করো, একটু শেয়ার করো বাপ,
তার মা কাঁদছে, তার প্রতিবন্ধী মা বোন কাঁদছে, আপনারা একটু শেয়ার করবেন প্লিজ প্লিজ প্লিজ।
তোমাকে পায়ে ধরি বাপ।
আসসালামু আলাইকুম। আমি Channel y twenty four নিউজের সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান, আমি নিজেই এর চেয়ারম্যান। আমি যত সম্ভব চেষ্টা করব এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, যাতে অনেক মায়ের কোল খালি হচ্ছে যেগুলো খুঁজে পাওয়ার জন্য, এবং সার্বক্ষণিক আপনাদের সাথে থাকবো। আসসালামু আলাইকুম।